ভূমিকম্পের আগাম বার্তাবাহক কুনো ব্যাঙ 7 দিন আগে দিতে পারে পূর্বাভাস। আশ্চর্য হলেও সত্য, মানুষের অজস্র ব্যর্থতার বিপরীতে প্রকৃতি নীরবে তৈরি করে রেখেছে এক ক্ষুদ্র প্রাণীকে, যে নাকি অনেক আগেই ভূমিকম্পের পূর্বাভাস টের পেয়ে যায়। সেই ছোট্ট প্রাণীটির নাম কুনো ব্যাঙ। যে ব্যাঙটিকে আমরা ঘরের কোণে বা ভেজা দেয়ালে লাফিয়ে লাফিয়ে ঘুরতে দেখে অবহেলা করি, তার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃতির রহস্যময় সেন্সর। ইটালির একটি আলোচিত গবেষণায় এই বিস্ময়কর ক্ষমতার প্রমাণ তুলে ধরেছে, যা আজ বিশ্বজুড়ে আলোচনার বিষয়। কুনো ব্যাঙ আসলে শীতল রক্তবিশিষ্ট প্রাণী, বাইরের তাপমাত্রার সঙ্গে যার দেহের তাপমাত্রা ওঠানামা করে। শীতকালে খাদ্যহীন, নিষ্ক্রিয় অবস্থায় এরা লুকিয়ে থাকে গর্তে বা মালপত্রের পাশে, যাকে বলা হয় শীত নিদ্রা। সাধারণত কুনো ব্যাঙ শুকনো জায়গা পছন্দ করে, আর কোলা ব্যাঙ বেশি থাকে আর্দ্র পরিবেশে। কিন্তু এসবের বাইরেও ব্যাঙের দুনিয়ার সবচেয়ে রহস্যময় ক্ষমতা সম্ভবত তাদের ভূমিকম্প সংবেদনশীলতা। যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটির প্রাণীবিদ ডক্টর রাসেল গ্র্যান্ট বহু বছর ধরে ব্যাঙ নিয়ে গবেষণা করছেন। কিন্তু তার সবচেয়ে বড় প্রশ্ন ছিল, ভূমিকম্পের আগে সত্যি কি প্রাণীদের আচরণ বদলে যায়? মাছ, সাপ, এমনকি কুকুর, অনেক প্রাণীর আচরণে পরিবর্তন দেখা যায়, কিন্তু কুনো ব্যাঙ কি করে? এভাবেই গবেষণার জন্য তিনি ইটালির সেন রুফিনো লেকের তীরে তৈরি করলেন একটি পর্যবেক্ষণ কেন্দ্র। সেখানে 2009 সালের মার্চের শেষ দিকে তিনি বেশ কয়েকটি কুনো ব্যাঙের গায়ে বিশেষ সংকেতযুক্ত ট্র্যাকার বসান। গবেষণা তখনও প্রাথমিক পর্যায়ে, কোনো বড় অঘটনের আশঙ্কাও ছিল না। কিন্তু হঠাৎ 6-7 দিন আগে থেকেই শুরু হলো এক অদ্ভুত আচরণ। ব্যাঙগুলো ধীরে ধীরে নিজেদের জলাশয় ছেড়ে চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো। প্রথমে গবেষক ভেবেছিলেন হয়তো আবহাওয়ার পরিবর্তন, কিন্তু আবহাওয়া ছিল স্থিতিশীল। এরপর 5 দিনের মাথায় দেখা গেল, প্রায় সব ব্যাঙই তাদের স্বাভাবিক আবাস ছেড়ে নিরাপদ আশ্রয়ের মতো দূরের জায়গায় চলে গেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, গর্ভবতী স্ত্রী ব্যাঙগুলিও জায়গা ছেড়ে চলে গেছে, যেটি স্বাভাবিক অবস্থায় খুবই বিরল। তারপর 3 দিন পর 6 এপ্রিল আঘাত হানল 6.3 মাত্রার ভয়াবহ ভূমিকম্প। ইটালির লাকিলা ও আশেপাশের এলাকায় এই ভূমিকম্পে শতাধিক মানুষ প্রাণ হারায়। মানুষ শত শত বছর ধরে ভূমিকম্পকে বুঝতে, তার আগাম সংকেত ধরতে কত প্রযুক্তি, কত গবেষণা, সবই চালিয়ে যাচ্ছে। তবু আজও এমন কোনো যন্ত্র আবিষ্কৃত হয়নি যা নিশ্চিতভাবে বলে দিতে পারে যে এই সময় ভূমিকম্প হবে। অথচ সেই গবেষণার এলাকাতেও ঘটে যায় ক্ষয়ক্ষতি, আর সেই মুহূর্তেই পরিষ্কার হয়ে যায় যে ব্যাঙগুলো কোনো না কোনোভাবে আগাম সংকেত পেয়েছিল। ভূমিকম্পের পরে দেখা যায় ব্যাঙগুলো আবার ফিরে এসেছে। ফিরে আসে ভূমিকম্পের প্রায় এক সপ্তাহ পর, যখন এলাকায় ছোটখাটো আফটার শক চলছিল। এ থেকেই গবেষকরা ধারণা করেন, ভূমির নিচে যখন চাপ জমতে থাকে, তখন শিলাস্তরের ভেতর রাসায়নিক পরিবর্তন ঘটে, যার প্রভাবে বাতাস ও পানির আয়নসমূহ পরিবর্তিত হয়। সেই সূক্ষ্ম পরিবর্তন মানুষের পক্ষে ধরার মতো নয়, কিন্তু কুনো ব্যাঙের ত্বক ও স্নায়ুতন্ত্র তা দ্রুত টের পায়। ডক্টর গ্র্যান্ট আরও জানান, ঝড়, বৃষ্টি বা স্বাভাবিক আবহাওয়া পরিবর্তনে ব্যাঙ এমন আচরণ করে না। তাই বিষয়টি নিছক কাকতালীয় নয়, বরং প্রকৃতির দেওয়া এক আশ্চর্য ক্ষমতা।
আজ পৃথিবীর বিজ্ঞানীরা ব্যাঙের এই আচরণের রহস্য উদ্ধার করতে নতুন গবেষণা শুরু করেছেন। যদি কখনো এই রহস্যের সমাধান হয়, তাহলে হয়তো একদিন ব্যাঙের আচরণের তথ্য ব্যবহার করে আগাম ভূমিকম্পের সতর্কবার্তা পাওয়া সম্ভব হতে পারে, যেখানে আধুনিক যন্ত্রপাতিও এখনও ব্যর্থ। প্রকৃতি তার অগণিত রহস্য নিয়ে আমাদের চারপাশে নীরবে দাঁড়িয়ে আছে। আমরা অজান্তে যাকে অবহেলা করি, সেই কুনো ব্যাঙই হয়তো একদিন আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য প্রাথমিক সতর্কবার্তা ব্যবস্থা হয়ে উঠবে। ভূমিকম্পের আগাম বার্তাবাহক কুনো ব্যাঙ 7 দিন আগে দিতে পারে পূর্বাভাস। আশ্চর্য হলেও সত্য।